আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য। এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম। আমরা সৃষ্টির শ্রেষ্ঠতে গণ্য, তবু কেন পৃথিবী বিপন্ন?
এসো বন্ধু, গোটা পৃথিবী আজ আমাদের হাতে গড়ব। কেন বৃক্ষের সাথে বন্ধন, তারই গল্প আজ শুনবো।
আমরা কখনো ভেবে দেখেছি কি, এই প্রকৃতির স্বাভাবিক নিয়মের ধারাবাহিকতার ছন্দে আমরা যদি কোনো ছোট আকারের পরিবর্তনও ঘটাই, তবে এর পরিণতি কি হতে পারে? নিশ্চয়ই আধুনিক প্রযুক্তির এই বিশ্বে এখন আর আমাদের কাছে এটা অজানা কিছু নয়। উনিশশো ষাটের দশকে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির গণিতবিদ ও আবহাওয়াবিদ এডওয়ার্ড লরেন্স কর্তৃক the butterfly effect theory নামে একটি তত্ত্ব প্রবর্তিত হয়। সেই গবেষণা তত্ত্বে লরেন্স গাণিতিকভাবে প্রমাণ করেন যে প্রকৃতির উপর অতীতের ছোট ছোট পরিবর্তনগুলো ভবিষ্যতের উপর বিশাল ধরনের নেতিবাচক প্রভাব বিস্তার করতে পারে। আবহাওয়ার পূর্বাভাস নিরূপণে এই তত্ত্বটি উদ্ভাবন করেন লরেন্স। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বড় ধরনের বিপর্যয় সংগঠিত হওয়ার গাণিতিক প্রমাণ দেখাতে গিয়ে লরেন্স সেদিন প্রজাপতিকে রূপক অর্থে দেখিয়েছেন। জাতিগত দাঙ্গা, যুদ্ধবিগ্রহ, মানুষের জীবন আচরণের নিরর্থক কর্মকাণ্ডের অভিঘাত, বিলাসিতা, বৃক্ষ ও প্রাণী নিধন, এমন পরিবেশ বিরোধী ছোট বড় বিভিন্ন আচরণগত কার্যক্রমের প্রতিঘাত ও অপরিকল্পিতভাবে বাসস্থান গড়ে তোলার মতো ছোট ছোট অবৈজ্ঞানিক কারণগুলোতে ক্রমেই পরিবেশ দূষণের মতো ভয়াবহ পরিণতি পরিবেশে নানা বিপর্যয় সৃষ্টি করেছে। ফলে দিন দিন বিশ্বব্যাপী জলবায়ুর নেতিবাচক পরিবর্তনের সূচক বৃদ্ধি পেয়েছে। এতে বিশ্ব পরিবেশের বায়োডাইভার্সিটি ক্ষতিগ্রস্ত হয়ে অসংখ্য প্রজাতি, কীটপতঙ্গসহ প্রাণী জগতের ক্রমবিলুপ্তির ঘটনা মানবিক মানুষগুলোর কাছে মহাশঙ্কার কারণ হয়ে উঠেছে। পরিবেশের ক্ষতি সাধনের ভয়াবহ পরিণতি নিয়ে আধুনিক গবেষণা তত্ত্ব হাতে থাকা সত্ত্বেও আধুনিক মানুষ কি ভুলেই বসেছে প্রকৃতি জগৎ আর জীবজগৎ এভাবে ক্ষতিগ্রস্ত হলে তার আগামী পরিণতি কি হতে যাচ্ছে?
স্বাস্থ্যকর পরিবেশের সূচক প্রজাপতি প্রাক প্রকৃতির সূচনা লগ্ন হতেই দৃষ্টিনন্দিত অনন্যতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এক নৈসর্গিক পতঙ্গ। পৃথিবীর বিচিত্র এই পতঙ্গ প্রজাপতির সুদীর্ঘ সময়ের একটি ইতিহাস রয়েছে। নৃবিজ্ঞানীরা দুশো মিলিয়ন বছর পূর্বের প্রজাপতির জীবাশ্ম আবিষ্কার করেছেন। পৃথিবীতে শতকরা নব্বই ভাগ উদ্ভিদের প্রজননের ক্ষেত্রে প্রজাপতি ও মৌমাছির মতো অরণ্যের পরাগায়নকারী পতঙ্গের অনন্য ভূমিকার কথাই বিজ্ঞান বলছে। সুস্থ পরিবেশের প্রয়োজনে প্রকৃতিতে প্রজাপতির গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে বিস্তারিত গবেষণা তথ্যের ভাণ্ডার ক্রমেই বিজ্ঞানীদের কাছে পরিপূর্ণ হয়ে উঠছে।
এই পিপুলটি গাছ হচ্ছে প্রজাপতি ডিম পেড়ে থাকে। পিপুলটি গাছের পাতার হচ্ছে সামনের দিকে না পেরে পাতার পিছন দিকে পেরে থাকে, যেন হচ্ছে প্রিডেশন থেকে বাঁচতে, যেন পাখি এই ডিম না খেয়ে ফেলে। আর এই ডিম থেকে বের হয়ে হচ্ছে আমাদের ক্যাটারপিলার, যেটা হচ্ছে বাটারফ্লাইয়ের সেকেন্ড স্টেজ। আর এই ক্যাটারপিলার রূপান্তরিত হয়ে হচ্ছে বাটারফ্লাইতে পরিণত হয়, যাকে আমরা বলি মেটামরফোসিস। আর এই লার্ভাল হোস্ট প্ল্যান্টের গুরুত্ব হচ্ছে এই জন্যই যে এই গাছ আমরা লাগাতে পারলে আরও হচ্ছে বাটারফ্লাইয়ের সংখ্যাও বেড়ে যাবে।
এই প্রতিবেদনটিতে এখন আমরা প্রকৃতিতে ক্রমবিলুপ্ত পতঙ্গ প্রজাপতির প্রভাব পর্যবেক্ষণ নিয়ে পর্যালোচনা করব। প্রকৃতির বিচিত্র পতঙ্গ প্রজাপতি নিয়ে বিজ্ঞানীদের দীর্ঘ গবেষণা ও গভীর পর্যবেক্ষণ পরিবেশ বান্ধব বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে অভূতপূর্ব পরিবর্তন এনে দিয়েছে।
প্রজাপতি নিয়ে গবেষণা কাজে আমাদের ল্যাবরেটরিতে বিভিন্ন রকম গবেষণা কাজ করে থাকি। এখানে মূলত গবেষণার কাজে আমাদের প্রজাপতি যে পাখাতে আমরা স্কেলেটন হিসেবে স্কেল থাকে, সেই স্কেলগুলো নিয়ে আমরা সোলার সিস্টেমে এগুলো গবেষণা ব্যবহার করতে পারি। কারণ এই প্রজাপতি পাখায় যে স্কেলগুলো থাকে এগুলো সূর্যরশ্মি দশ গুণ বেশি অ্যাবজর্ব করতে পারে, যেগুলো সোলার প্যানেলে লাগানো হলে এগুলো গবেষণার কাজে অনেক বেশি ত্বরান্বিত হবে, আর হচ্ছে গবেষণা কাজে অনেক বেশি কাজে লাগবে। আর এগুলো বিদ্যুৎ উৎপন্ন করতে অনেক বেশি কাজে লাগে এই প্রজাপতি পাখাগুলো। এই জন্য গবেষণায় আমরা প্রজাপতি পাখাগুলো নিয়ে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে আমরা বিভিন্ন রকমের ফর্মুলা বের করি, প্রজাপতির এই গবেষণা কাজ করে থাকি।
বিজ্ঞানীরা এখন নানা রঙের প্রজাপতির পাখার প্রকৃতি প্রদত্ত শক্তির বিন্যাসকে প্রযুক্তির মাধ্যমে রূপান্তর করে বাণিজ্যিকভাবে উৎপাদনের কথা ভাবছে। এ প্রযুক্তিতে বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্র ও উচ্চ ক্ষমতা সম্পন্ন সৌরশক্তি প্ল্যান্ট তৈরিতে কাজ করছেন বিজ্ঞানীরা, যা শতভাগ সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে।
প্রযুক্তির প্রচলিত সোলার প্যানেলের চেয়ে প্রজাপতির প্রাকৃতিক গঠিত পাখায় স্থাপিত সোলার প্যানেলের উৎপাদিত সৌরবিদ্যুৎ দশ গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। এ কারণে বিজ্ঞানীরা প্রজাপতির পাখার অনুকরণে প্রযুক্তি ব্যবহার করে সৌরবিদ্যুৎ উৎপাদনে তৎপর হয়ে উঠছে, যা হতে উচ্চ ক্ষমতাসম্পন্ন সৌরশক্তি ধারণ ও তা হতে সম্পূর্ণ পরিবেশবান্ধব বিদ্যুৎ উৎপাদন সম্ভব হবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। আধুনিক পরিবেশ বিজ্ঞান বলছে, বিচিত্র পতঙ্গ প্রজাপতি পরিবেশ বিপর্যয়ের আগাম সংকেত দিতে সক্ষম। একই সঙ্গে প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে পতঙ্গটির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রাণীজগতের মধ্যে প্রজাপতি ও মথ প্রকৃতির সুস্বাস্থ্যকর পরিবেশ রক্ষায় কাজ করে চলছে। অর্থাৎ যে কোনো প্রাকৃতিক বাস্তুতন্ত্র সুস্থ কিনা এ বিষয়ে নিশ্চিত হতে বিজ্ঞানীরা প্রজাপতির উপস্থিতির পরিসংখ্যানকেই গুরুত্ব দিয়ে থাকছে। প্রকৃতিতে অনাদিকাল হতে প্রজাপতি ও এ জাতীয় পতঙ্গ সুস্থ বাস্তুসংস্থানের ক্ষেত্রে নীরবে নিভৃতে প্রকৃতির সৃষ্টি রহস্যের দেখভাল করে আসছে। তাই বিজ্ঞানীরা প্রজাপতিকে বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ পরাগায়নকারীদের প্রতীক বলে থাকেন। পতঙ্গটি বৃক্ষকুলে পরাগায়ন সংগঠিত করে বলে বিস্তৃত অঞ্চল জুড়ে উদ্ভিদ জগতের বংশবিস্তার ঘটে থাকে।
আমরা প্রকৃতি রক্ষা করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে থাকি। প্রজাপতি পরাগায়নময় ভূমিকা রাখার কারণে আমাদের আর বিভিন্ন ধরনের বন অঞ্চলে তৈরি হচ্ছে, যেটা হচ্ছে আমাদের প্রকৃতিতে প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য অনেক বড় ভূমিকা পালন করতেছে। প্রজাপতিকে সংরক্ষণের মাধ্যমে আমরা প্রকৃতিকে টিকিয়ে রাখতে পারবো।
প্রকৃতির এক বিচিত্র নিয়মতন্ত্রের নিখুঁত সংস্পর্শের সঙ্গে আবদ্ধ নিসর্গের এই প্রাণ পতঙ্গ প্রজাপতির জীবনচক্র। এরা সম্মিলিতভাবে পরাগায়নসহ প্রকৃতির কীটপতঙ্গ নিয়ন্ত্রণে ও বিস্তৃত প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় বিশেষ ভূমিকা রাখছে। একই সঙ্গে প্রজাপতি বাস্তুতন্ত্রের বিভিন্ন প্রাণীর খাদ্য হিসেবেও কাজ করছে।
পরিবেশ দূষিত নাকি বিশুদ্ধ সেটা বুঝতে পারি ড্রাগন ফ্লাইয়ের উপস্থিতি দেখে। কিছু কিছু ক্ষেত্রে গ্রাম বাংলায় অনেক সময় মনে করা হয় ড্রাগন ফ্লাই খেতে ড্রাগন ফ্লাই আছে মানে হচ্ছে আশীর্বাদ। এটার পিছনে কথাটা বাস্তবিক পক্ষে সত্য, কারণ ড্রাগন ফ্লাই ফসলের ক্ষতিকারক কীটপতঙ্গ খেয়ে বিনাশ করে। আমরা কোটি কোটি টাকা খরচ করছি কীটপতঙ্গ বিনাশের জন্য, কিন্তু হচ্ছে আমরা এই ড্রাগন ফ্লাই স্পিসিসগুলো আমরা ব্যবহার করতে পারি কীটপতঙ্গ নিধনে। প্রজাতি যদি রক্ষা পায় সেক্ষেত্রে আমরা অনেক ক্ষতিকারক কীটপতঙ্গ থেকে রক্ষা পাবো।
আমাদের প্রাকৃতিক দৈনন্দিন খাদ্য পুষ্টির পরাগায়নের ক্ষেত্রেও প্রজাপতির ভূমিকা শীর্ষে।
জলবায়ু পরিবর্তন সংক্রান্ত তথ্য গবেষণায় বিজ্ঞানীরা প্রজাপতির বিচিত্র জীবন আচরণের পরিবর্তন অনুসরণ করে থাকেন। বনে জঙ্গলে ঔষধি বৃক্ষ শনাক্তে ও বৃক্ষের গুণাবলী নিরূপণের ক্ষেত্রে বিশেষজ্ঞগণ প্রকৃতির এই বিচিত্র পতঙ্গের সাহায্য নিয়ে থাকেন। প্রাণী ও প্রকৃতিকে নিয়ে গবেষণা তথ্যে বিজ্ঞানীরা বলছেন, পরিবেশ প্রকৃতির ভারসাম্যের পরিমাপক হিসেবে প্রজাপতি প্রকৃতির অত্যন্ত গুরুত্বপূর্ণ পতঙ্গ। গবেষণা তথ্য আরও বলছে, একশো শতাংশের কোনো বনভূমিতে যদি দশটি প্রজাপতিও বিচরণ করে, তবে বুঝতে হবে যে পরিবেশটি প্রাণীর জন্য বসবাস উপযোগ্য।
প্রজাপতি গাছের উপর পুরোপুরি নির্ভরশীল। একটা প্রজাপতির ছোট থেকে বড় হওয়া এবং একটা অ্যাডাল্ট বা পরিপূর্ণ প্রজাপতির পুরোপুরি গাছের উপর নির্ভরশীল। একটা প্রজাপতির বড় হওয়ার ক্ষেত্রে শুধুমাত্র বড় বড় যে গাছ তা না, আমাদের দেখা যায় যে লতা, গুল্ম এই জাতীয় গাছগুলো প্রজাপতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যখন আমাদের আশেপাশে বাগান বা আশেপাশে এলাকা যখন পরিষ্কার করব, আমাদের এই দিকে একটু খেয়াল রাখা উচিত যে ছোট ছোট গাছ যেন আমরা অবহেলা না করি। আমাদের সবসময় সচেতন থাকা উচিত যে প্রজাপতি যেন প্রজাপতি বাঁচিয়ে রাখতে, আমাদের পরিবেশকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য আমরা যেন কোনোভাবেই আমাদের প্রকৃতি বা পরিবেশকে আমরা ধ্বংস না করি। আমরা যদি যে কোনো প্রয়োজনে আমাদের গাছ যদি আমাদের কাটাও লাগে, আমরা যেন সেই গাছের অল্টারনেটিভ হিসেবে বা পরিপূরক হিসেবে আমরা যেন আরও বেশি পরিমাণে একটা গাছের বিপরীতে আমরা যেন দুইটি চারটি গাছ লাগাতে পারি, আমাদের এদিকে সচেতন থাকতে হবে।
বিচিত্র সুন্দর পতঙ্গ প্রজাপতি শুধু প্রকৃতির সুন্দরের প্রতীকই নয়, সুদীর্ঘ সময় ধরে গড়ে ওঠা জলবায়ুর অবস্থা আর পরিবেশ দূষণের মাত্রা নির্ধারণের সূচক গবেষণার ক্ষেত্রেও প্রজাপতির জীবনচক্রের গতিবিধি প্রাণী গবেষকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে আমরা চাই এই যে একটি ঝোপঝাড়, একটি গাছপালা, সবুজ বনায়ন, কোনোটাই কিন্তু আমাদের মানে গুরুত্বহীন নয়। আমরা প্রত্যেকটা প্রজাপতি, প্রত্যেকটা গাছপালা, গুল্মলতা, ক্রিপার, ভাইন এগুলো ধ্বংস হওয়ার আগেই আমরা এগুলো সংরক্ষণ করতে চাই। আমরা চাই সবাই মিলে প্রকৃতিকে টিকে রাখতে। আর একটি প্রজাপতি, একটি মৌমাছি যদি টিকে থাকে, আমরা কিন্তু ফিরে পাবো এই সবুজ বনায়ন। আর আপনারা জানেন সারা বিশ্বে এখন গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ অনেক কিছু ঘটছে। আমরা অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ দিয়ে যাচ্ছি। আমাদের সবুজ বনভূমি কিন্তু একমাত্র পারে এই প্রাকৃতিক দুর্যোগগুলোকে রক্ষা করার জন্য বা এগুলো ফেস করার জন্য। তো আমরা চাই প্রজাপতি এবং অন্যান্য পলিনেটর যারা আছে, বিশেষ করে মৌমাছি, এদেরকে সংরক্ষণ করা, এদেরকে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা। এরা থাকলে আমাদেরকে লাভ হবে। এই বিষয়টা যখন আমরা জনগণকে জানাতে পারবো, আমরা সর্বস্তরের মানুষদেরকে বোঝাতে পারবো, তখনই কিন্তু এই প্রজাপতি পার করার যে সার্থকতা, প্রজাপতি গবেষণা করার যে সার্থকতা, সেটি আমাদের তৈরি হবে।
রঙের মাধ্যমে আমরা দৃষ্টিতে দৃশ্যমান বস্তুকে মস্তিষ্কে ধারণ করে থাকি। চোখে দেখা বস্তুটি আমাদের মস্তিষ্ক কিভাবে বিশ্লেষণ করে বিষয়টি আজও রহস্য।
প্রজাপতির বিস্ময়কর ওমাটিডিয়াম নামের যৌগিক চোখে সাতটি রং ধরতে পারার ক্ষমতা রয়েছে। দৃষ্টি রহস্য বিজ্ঞানীরা বাটারফ্লাই কালার ভিশন গবেষণার মাধ্যমে অনেকটাই উন্মোচন করে ফেলেছেন। মানুষের মস্তিষ্কের বাইপোলার সেলের সঙ্গে প্রজাপতির মস্তিষ্কের লেমিনার মনোপোলার অংশের মিল রয়েছে। প্রজাপতির দৃষ্টি রহস্য পুরোপুরি উন্মোচন করা গেলে মানুষের দৃষ্টিতেও তা প্রয়োগ করা সম্ভব হবে। এক্ষেত্রে চোখের বিভিন্ন জটিল সমস্যা সারিয়ে তোলা সম্ভব হবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। ধীরে ধীরে জলবায়ুগত প্রাকৃতিক নানা সংকটের সঙ্গে প্রকৃতিতে এই পতঙ্গের সংখ্যা ক্রমেই হ্রাস পাচ্ছে। দু হাজার এগারো হতে দু হাজার উনিশ সাল এ সময়ের এক বিজ্ঞান সমীক্ষা বলছে, বিশ্বে উল্লেখযোগ্যভাবে প্রজাপতির সংখ্যা হ্রাস পেয়েছে। একটি সময় ছিল যখন এই প্রকৃতির যত্রতত্র প্রজাপতির দেখা মিলত। বর্তমানে প্রকৃতির মঞ্চে, বিশেষ করে নগর পরিবেশে প্রজাপতির দেখা মেলা ভার। কালক্রমে প্রজাপতির প্রাকৃতিক উৎপত্তিস্থলের নির্মল অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। বন জঙ্গল উজাড়, জলাধার জলাশয়ের বিলুপ্তি, বায়ু দূষণ, মাটি ও পানি দূষণ সহ বৈরী জলবায়ু বিরূপ আচরণের কারণে প্রজাপতির আবাসস্থল ও জীবনচক্র আজ মহাবিপন্ন। পরিবেশের নেতিবাচক প্রভাবে প্রজাপতির ক্রমবিলুপ্তির বিষয়টি বিশ্ব প্রকৃতির প্রাণবন্ত এই পরিবেশের জন্য এখন যথেষ্ট হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রাণী বিশেষজ্ঞগণ বলছেন, প্রজাপতির ক্রমবিলুপ্তির কারণে নির্মল প্রকৃতিতে নেতিবাচক প্রভাব বিস্তার আজ উদ্বেগ আর উৎকণ্ঠার এক ভয়াবহ বার্তা বহন করছে।
Bangladesh এ তিনশোটির উপরে প্রজাতি প্রজাপতি দেখা যায়, সেটির প্রায় একশোটির মতো প্রজাতির প্রজাপতি জাহাঙ্গীরনগর ছিল। যদিও কালক্রমে আমাদের বিভিন্ন কারণে পরিবেশ দূষণ থেকে শুরু করে আমাদের ঝোপঝাড় কাটা থেকে শুরু করে আমরা কিন্তু অনেক সময় প্রজাপতির জীবনযাপনকে বিপন্ন করে ফেলি। যে প্রজাপতি সংরক্ষণের বা প্রজাপতি টিকে রাখার জন্য যে গাছগুলো প্রয়োজন, সেই গাছগুলো এনে আমরা বিভিন্ন জায়গায় রোপণ করেছি। এই গাছগুলো শুধু রোপণ করা না, প্রজাপতিকে বংশবৃদ্ধি করার জন্য তাদেরকে প্রাকৃতিক এবং তাদের বিভিন্নভাবে খাবার দাবার দিয়ে এখানকার পরিবেশ করেছি, যাতে প্রজাপতি ডিম পারে, প্রজাপতি বংশবৃদ্ধি করে আবার চারিদিকে ছড়িয়ে যেতে পারে, আমাদের সবুজ বনভূমি টিকে রাখায় সাহায্য করতে পারে।
প্রজাপতির ক্রমবিলুপ্তি আমাদের কাছে আক্ষেপের মাঝে তুচ্ছ ঘটনা মনে হলেও আজ তুচ্ছ বলে মনে করা এমন অগণিত ঘটনাগুচ্ছই শেষ পর্যন্ত অনেক বড় নেতিবাচক পরিণতির দিকেই ধাবিত করছে বিশ্বকে। বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়ের প্রাণী সংক্রান্ত গবেষণা তথ্য বলছে, বিশ্ব প্রকৃতির প্রাকৃতিক প্রতিকূল পরিস্থিতির সঙ্গে প্রকৃতির অত্যন্ত সংবেদনশীল পতঙ্গ প্রজাপতির জীবন আচরণ, গতিবিধি ও জীবনচক্রে বিচিত্র পরিবর্তন দেখা দিয়েছে।
বিশ্বের গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় সংস্থাসহ Bangladesh এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়সমূহ নানাভাবে প্রজাপতি নিয়ে গবেষণা করছে। গবেষণাগুলো হতে প্রাপ্ত গুরুত্বপূর্ণ তথ্যসমূহ প্রচার প্রসার সহ বিশ্ব পরিবেশ রক্ষায় জীবকুল, প্রজাপতি ও বন সংরক্ষণের প্রয়োজনীয়তায় মানুষকে সচেতন করতে কাজ করছে এসব প্রতিষ্ঠান। একই সঙ্গে গণমাধ্যমগুলোতেও উঠে আসছে গবেষণা তথ্যের নানা দিক, যা মানুষকে আরও সচেতন করতে সাহায্য করছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা এই প্রজাপতি পার্ক এবং গবেষণা কেন্দ্র স্থাপনা করেছি বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সহযোগিতা এবং আমাদের বিভাগ এবং আমাদের গবেষণা প্রয়োজনীয়তার জন্য। আমরা চাই প্রজাপতি একটি পরিবেশের রঙিন একটি উপসঙ্গ এবং পতঙ্গ বা ইনসেক্ট, যেটা আমরা বলছি। তো প্রজাপতি মূলত আমাদের যে পরিবেশের এই যে সবুজ বনভূমি আমরা দেখছি বা গ্রিনারি দেখছি, এটা কিন্তু প্রজাপতি এবং মৌমাছি এই দুইটি পলিনেটর নিয়ে কিন্তু তারা ভূমিকা রাখছে আমাদের এই সবুজ বনায়নকে টিকে রাখা, পরাগায়নের মাধ্যমে বীজ উৎপাদন করে বিভিন্ন প্রক্রিয়ায়। তা আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই যে সুন্দর একটি জায়গা পেয়েছি, যে জায়গা মূলত প্রজাপতি নিয়ে এর গবেষণা, বিশেষ করে এর কীভাবে সংরক্ষণ করা যায়, এর নির্ভর যে গাছগুলো আছে, আমরা অনেক সময় অনেক গাছ দেখি, আমরা এই গাছগুলো অনেক সময় মনে করি মূল্যহীন, আসলে তা নয়। প্রত্যেকটা গাছ কিন্তু প্রজাপতি আর প্রতি যে প্রয়োজনীয়তা এবং নির্ভরশীলতা সেটা কিন্তু আমরা দেখি। তো একটি এলাকায় আমরা অনেক সময় বলি যে প্রজাপতি যদি বেশি দেখা যায় তার মানে বেশি বেশি গাছ আছে, কারণ প্রজাপতি একটি নির্দিষ্ট গাছের ডিম পাড়ে। তো এই যে প্রজাপতি দশটা থাকলে দশটা গাছ আছে বা একশোটি থাকলে একশোটি গাছ আছে ওই এলাকাতে, এর মাধ্যমে বোঝা যায় যে সেটা একটি বায়ো ইন্ডিকেটর। অনেক বেশি প্রজাপতির উপস্থিতি মানে অনেক বেশি গাছের উপস্থিতি। তো আমরা চাই এই বনভূমি, এই গাছপালা, এই প্রজাপতি টিকিয়ে রেখে আমরা আরও ভালো কিছু এই পরিবেশের জন্য কাজ করব, সেই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা কিন্তু এই প্রজাপতি পার্ক এবং গবেষণা তৈরি করেছি।
এই জীবজগতের ক্ষুদ্রতম পতঙ্গ হতে শুরু করে বিশ্ব প্রকৃতির মাঝে প্রকৃতি প্রদত্ত যা কিছুই বিরাজমান, এর সবই কোনো না কোনোভাবে জীবের কল্যাণে প্রকৃতি ধারণ করছে। প্রকৃতি প্রদত্ত এসব কিছুই শুধু পরিবেশের মঙ্গলেই নয়, প্রকৃতি ও প্রাণ জগতের এই অনাবিল বিচরণ ক্ষেত্র বিশ্ব কল্যাণেরই চলমান এক মহাযজ্ঞ। জীবজগতের অভয়ারণ্য নিশ্চিত করে আগামী প্রজন্মের জন্য বিপন্ন পৃথিবীকে বাসযোগ্য করে রেখে যেতে হবে। প্রাকৃতিক বাস্তুসংস্থানের ক্ষেত্রে অপরিকল্পিত হস্তক্ষেপ বন্ধ করে প্রাকৃতিক সম্পদের সহনীয় ব্যবহার নিশ্চিত করতে হবে। তবেই আসছে সময়ের বিশ্ব পরিবেশ দিবস বিশ্ববাসীর জন্য মঙ্গল বয়ে আনতে পারবে।
প্রতি মুহূর্তে বিশ্ব পরিস্থিতির অবনতি ঘটছে। জলবায়ু বিপর্যয়ের অভিঘাতগুলো স্পষ্ট হয়ে উঠছে। এ থেকে উত্তরণে তেমন কোনো সুসংবাদ নেই কারো কাছে। সম্প্রতি ঘূর্ণিঝড় মোখার আঘাতে Bangladesh ও মিয়ানমারের উপকূলীয় অঞ্চলগুলো বেশ ক্ষতিগ্রস্ত হয়। এতে ওই অঞ্চলের প্রচুর ঘরবাড়ি ও স্থাপনা বিধ্বস্ত হয়। রাখাইনসহ কয়েকটি অঞ্চলে হতাহতের খবর নিশ্চিত করেছে সেখানকার গণমাধ্যমগুলো। যদিও আবহাওয়াবিদগণ ঘূর্ণিঝড় মোখার আঘাতে Bangladesh এ ভয়াবহ ক্ষয়ক্ষতির আশঙ্কা করছিল, দিক পরিবর্তনের কারণে ঘূর্ণিঝড়টি Bangladesh এর সেন্ট মার্টিন, টেকনাফ ও শাহপরীর দ্বীপকে বেশ ক্ষতিগ্রস্ত করে। এসব অঞ্চলের অধিকাংশ কাঁচা পাকা বাড়িঘর ও জমির কৃষি ক্ষতিগ্রস্ত হয়। প্লাস্টিক নির্ভর শিল্পায়নের এই যুগে প্লাস্টিক দূষণ অতি পরিচিত একটি নাম। প্লাস্টিকের অবাধ ব্যবহার বিশ্বের পরিবেশকে প্রতি মুহূর্তেই দূষিত করে তুলছে, হোক তা উত্তর মেরুর দুর্গম অঞ্চল বা মহাসাগরের গভীর তলদেশ। প্লাস্টিকের এই দূষণ ছড়িয়ে পড়েছে সর্বত্র। গবেষণা বলছে, মানবদেহে এখন অতি ক্ষুদ্র এ কণা নিঃশ্বাস বা খাদ্যের মাধ্যমে প্রবেশ করছে। এটা মারাত্মক দুশ্চিন্তার কারণ। প্লাস্টিক দূষণের ভয়াবহ জটিলতা যখন কাটছেই না, ঠিক তখন বিজ্ঞানীরা শোনাচ্ছেন আশার বাণী। প্লাস্টিক খেয়ে ফেলবে সুপার এনজাইম, তা থেকে প্লাস্টিক পুনঃপ্রক্রিয়াকরণের প্রক্রিয়াটিও হয়ে যাবে বেশ সহজসাধ্য। এ নিয়ে গবেষণায় জড়িত অন্যতম বিজ্ঞানী এবং যুক্তরাজ্যের পোর্টসমাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন ম্যাক গিহান জানান, আমরা এনজাইম দ্বয়ের মধ্যে সম্পর্ক স্থাপন করতে সক্ষম হয়েছি। এর ফলে এনজাইমের কার্যক্ষমতা দ্রুত গতি লাভ করছে। গতিশীলতা বৃদ্ধির কারণে এটিকে শিল্প পর্যায়ে ব্যবহারের প্রক্রিয়া অনেকটা এগিয়ে গেছে। পাশাপাশি সুপার এনজাইমটি আমাদের প্রকৃতি থেকে শিক্ষা নেয়ার দিকে প্রয়োজনীয়তা তুলে ধরে। গবেষণাগারে আমরা শুধু প্রাকৃতিক উপাদানেরই সফল রূপান্তর ঘটাতে সক্ষম হয়েছি। বিশ্বের বিভিন্ন দেশগুলোতে প্লাস্টিক খেকো এই এনজাইম নিয়ে সক্রিয় গবেষণা চলছে। গবেষকরা আশা করছেন এর সফল আবিষ্কার পরিবেশ দূষণ মোকাবেলায় ইতিবাচক ভূমিকা রাখবে।
আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য, এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম।